আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে হচ্ছে আপনাদের জন্য আরও একটি দারুণ আর্নিং ওয়েবসাইট নিয়ে হাজির হয়েছি। তো আপনারা যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, দেখেন হুবহু একদম কিন্তু ফেসবুকের মতো, ঠিক আছে? ফেসবুকে যেরকম এই পোস্ট আপলোড করা হয়, এখানেও সেম পোস্ট, ভিডিও, আপনাদের ছবি আপনারা এখানে আপলোড করতে পারবেন, ঠিক আছে? তো ফেসবুকের মাধ্যমে যেহেতু আপলোড করার পরে সহজ ইনকাম করা যায় না মনিটাইজেশন ছাড়া, এখানে কিন্তু আপনারা সাথে সাথে কিন্তু ছবি আপলোড করে কিন্তু ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো আপনারা এখানে হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে কিন্তু ইনকাম আপনাদের শুরু হবে। আপনারা যখন আপনারা আপনাদের ছবি ভিডিও এখানে শেয়ার করবেন বা আপনারা যে পোস্টগুলো সবাই করবে সেই পোস্টগুলো যদি আপনারা লাইক কমেন্ট করেন, তাহলে কিন্তু এখান থেকে ভালো পরিমাণে একটা আর্নিং জেনারেট হবে, ঠিক আছে? এই যে দেখেন, এখানে আমি যদি চাই একটা লাইক দিতে পারি, তা আপনারা এখানে লাইক দিতে পারবেন, কমেন্ট করতে পারবেন, শেয়ার করতে পারবেন। তো আমি দেখি কয়েকটা লাইক দিয়ে দিই, ঠিক আছে? আমি কয়েকটা লাইক দিলে কিন্তু এখানে আমার ভালো একটা পরিমাণে আর্নিং জেনারেট হবে। আমার অলরেডি ইনকাম করছি আমি এখান থেকে। তো আজকেই মূলত কিছুক্ষণ আগে আমি এই সাইটটিতে অ্যাকাউন্ট ক্রিয়েট করছি। সাইটটিতে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে দেখলাম যে আমি এখানে অনেকগুলো লাইক করছি। লাইক করার পর আমার ভালো পরিমাণে একটা আর্নিং জেনারেট হয়েছে, হ্যাঁ, ঠিক আছে? আপনারা চাইলে এখানে লাইক কমেন্ট করে ভিডিও শেয়ার করে কিন্তু এখানে ইনকাম করতে পারবেন। তো আমাদের ইনকামটা আমি কিছুক্ষণ পরে দেখাবো। আগে দেখা আপনারা এখানে কীভাবে পোস্ট করবেন। এই যে দেখেন একটু হোম আছে, তারপরে এখানে আপনারা চাইলে আপনারা আপনাদের ভিডিওগুলো এখানে শেয়ার করতে পারেন, ঠিক আছে? এই যে দেখেন, যে এখান থেকে কিন্তু ভিডিও শেয়ার করতে পারবেন। এই যে এখানে আপনারা চাইলে আপনাদের টেক্সটগুলো এখানে লিখতে পারবেন। এখন এখানে আরও একটি সুবিধা আছে, এখানে আপনারা যেমন ফেসবুকে বিভিন্ন ফেস ক্রিয়েট করেন না, এখানেও কিন্তু আপনারা চাইলে ফেস ক্রিয়েট করতে পারবেন, ঠিক আছে? তো ফেস ক্রিয়েট করার জন্য আপনারা কী করবেন, যে থ্রি ডট মেনু আছে, থ্রি ডট মেনুতে ক্লিক করে দিবেন। তো আমি হচ্ছে থ্রি ডট মেনুতে ক্লিক করে দিচ্ছি। এই দেখেন থ্রি ডট মেনুতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন ওয়াচ, ওয়াচে ক্লিক করলে আপনার এখানে অনেকগুলো ভিডিও আসবে, রিলসে ক্লিক করলে অনেক রিলস আসবে। আচ্ছা, এগুলো দেখালাম না আমি, এগুলো আপনারা বুঝবেন। এই যে দেখেন আমি এখন দেখাবো কীভাবে, এই যে দেখেন কীভাবে একটা ফেস ক্রিয়েট করবেন, কীভাবে গ্রুপ ক্রিয়েট করবেন, ঠিক আছে? এই যে দেখেন মাই গ্রুপস, মাই গ্রুপসে ক্লিক করলে হচ্ছে আপনারা এখান থেকে একটা গ্রুপস ক্রিয়েট করতে পারবেন। এখানে হচ্ছে মাই পেজেস, আমি যে পেজগুলো ক্রিয়েট করছি সেগুলো এখান থেকে দেখাবে। এই যে দেখেন আমি এখানে একটা Taka Earn B D আমার চ্যানেলের নামে একটা পেজ ক্রিয়েট করছি। তো আপনারা চাইলে যে ক্রিয়েট অপশন আছে, ক্রিয়েট অপশনে ক্লিক করে কিন্তু এরকম একটা পেজ ক্রিয়েট করতে পারবেন, ঠিক আছে? যেহেতু আমি একটা ক্রিয়েট করছি, আমি ক্রিয়েট করে করা দেখালাম না, আপনারা সহজে ক্রিয়েট করতে পারবেন। তো এখানে হচ্ছে আমি এখন দেখাবো যে আসলে আমি কি এখান থেকে ইনকাম করতে পারছি কিনা। যে দেখেন এখান থেকে ইনকাম দেখতে হলে আপনাকে কি করতে হবে, এই যে দেখেন এই যে ম্যান আইকন আছে, যে কোনায় ম্যান আইকন আছে, ম্যান আইকনের উপরে ক্লিক করে দিবেন। আমি হচ্ছে ম্যান আইকনের উপরে ক্লিক করে দিলাম। ম্যান আইকনে ক্লিক করে দেওয়ার পরে যে দেখেন এখানে এগুলো সব অপশন আছে, আপনারা এগুলো দেখে নেবেন। এই যে দেখেন পয়েন্টস, এমডি ওমর ফারুকের নিচে পয়েন্টস লাগে, যে পয়েন্টসের উপর ক্লিক করে দিবেন। আমি পয়েন্টসের উপরে ক্লিক করে দিলাম। পয়েন্টসের উপরে ক্লিক করে দেওয়ার পরে একটু নিচে আসবেন।
তো আমি নিচে আসতেছি, এই যে দেখেন মনিটাইজেশন অপশন, মনিটাইজেশন অপশনে হচ্ছে আপনারা চাইলে আপনাদের বিভিন্ন প্রোডাক্ট কিন্তু এখান থেকে সেল করতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন এখন মাই আর্নিং, আমি কত টাকা ইনকাম করেছি সেটা হচ্ছে এখান থেকে দেখা যাবে। মাই আর্নিংস, যে মাই আর্নিংসে ক্লিক করে দিলাম। মাই আর্নিংসে ক্লিক করে দেওয়ার পর আপনারা কী করবেন, একটু নিচের দিকে স্ক্রল করে নিচের দিকে যাবেন। এই যে দেখেন উনিশ দশমিক পঁচাশি, ঠিক আছে। কিছুক্ষণ আগে খুলছি, মাত্র কয়েকটা ভিডিওতে লাইক করছি, লাইক করে কিন্তু আমি উনিশ দশমিক পঁচাশি প্রায় বিশ টাকার মতো ইনকাম করে ফেলছি, ঠিক আছে। এই যে দেখেন এখানে উনিশ দশমিক পঁচাশি মিনিমাম উইথড্র রিকোয়েস্ট ইস এক হাজার টাকা। আপনাদের যখন এক হাজার টাকা হয়ে যাবে আপনারা এখানে সহজে কিন্তু উইথড্র দিতে পারবেন। এই যে দেখেন আপনার চাইলে পেপালে নিতে পারবেন, চাইলে ব্যাংকের মাধ্যমে নিতে পারবেন, চাইলে বিকাশের মাধ্যমে নিতে পারবেন, ঠিক আছে। এখানে কিন্তু সহজ পদ্ধতি আছে বিকাশ, তো আপনারা বিকাশের মাধ্যমে নেবেন। তো আমি চাইলে কিন্তু বিকাশ, আমার যখন এক হাজার এক হাজার টাকা হয়ে যাবে আমি বিকাশের মাধ্যমে নিতে পারবো, ঠিক আছে। তো এভাবে হচ্ছে আপনারা চাইলে এখান থেকে ইনকাম করতে পারবেন, যেহেতু ফেসবুকের মতোই অ্যাপস। এই আরেকটা কথা হচ্ছে এখানে যদি আপনারা আপনাদের পোস্টগুলো শেয়ার করেন সাথে সাথে দেখবেন যে লাইক কমেন্ট আসছে, শুধু লাইক কমেন্ট সমানই আসবে। আর আপনাদের পেজের মধ্যে ফলোয়ার্স খুব সহজে গেইন করতে পারবেন, আর আপনাদের প্রোফাইলে তো আপনারা ফ্যান্স পেয়ে যাবেন, ঠিক আছে। এটা সম্পূর্ণ একদম ফেসবুকের মতোই। আমি মনে করি ফেসবুক থেকে এই সাইটটি ভালো, কারণ এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে ইনকাম করা যায়। সো আপনারা চাইলে এখানে কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, ঠিক আছে। আর আরেকটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এখানে আপনারা আপনাদের বিভিন্ন ইউটিউব চ্যানেলের লিঙ্ক শেয়ার করতে পারেন বা ভিডিও লিঙ্ক দিতে পারবেন। ভিডিও লিঙ্ক দিলে সরাসরি এখানে কিন্তু ভিডিওটি শো করবে, ঠিক আছে। তো আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পারছি। আর এই সাইটটিতে কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় সেটি আমি দেখালাম না, কারণ এই সাইটটিতে অ্যাকাউন্ট ক্রিয়েট করে একদম সহজ, একদম সহজ, আপনারা চাইলে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, ঠিক আছে। তো এই সাইটটির লিঙ্ক কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, বা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা আমি দিয়ে দিব, চাইলে আপনারা এই অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নিতে পারেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।